আপনি কি আপনার অত্যাচারী শত্রুকে ধ্বংস করতে চান? কোনোভাবেই শত্রুর কোনো ক্ষতি করতে পারছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদেরকে শেখাবো সরিষা পড়ার মাধ্যমে শত্রুকে ধ্বংস করার বিশেষ একটি পরীক্ষিত তদবির, যা প্রয়োগ করে আপনি ইনশাআল্লাহ সফল হবেন। যে কাজটি করতে হবে, মঙ্গলবার দিন দুপুরবেলা গোসল করিয়া খালি মাথায় একটি নির্জন স্থানে একাকী দক্ষিণমুখী হইয়া বসিয়া একচল্লিশটি সরিষার বিচি লইয়া উহার উপর একচল্লিশ বার সূরা কাউসার পাঠ করিয়া প্রতিবারে থুথুর সহিত দম করিবে। সূরার শেষে হুয়াল আবতার বলিবার পরে শত্রুর নাম বলিয়া বলিবে, অমুককে আবতার হোক। এই প্রকারে উক্ত নিয়মে সাত দিন পর্যন্ত আমল করিবে। অতঃপর সরিষার দানাগুলি শত্রুর গৃহে ফেলিবে। আল্লাহর রহমতে সাত দিনের ভিতরে শত্রু ধ্বংস হইয়া যাইবে। এই তদবিরটি কাজ সম্পূর্ণ ইয়াকিনের সহিত করিতে হবে, তবেই সঠিক ফল লাভ করিবে। আপনাদেরকে বলছি, ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আপনাকে সম্পূর্ণ এই কাজের ইজাজত দেওয়া হবে এবং আপনি কাজ করে আশা অনুরূপ ফলাফল লাভ করবেন।